পেপারস তো ফুল আপডেট।
এক বছর দুই বছর আপনার কাছে নতুন পেপারস করা, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিক্স লিটার এলপিজি convert করা আছে, চারটা চাকা নতুন, এইট সিটের একটা গাড়ি। প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এটার মডেল ইয়ার হচ্ছে কিন্তু দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
কত মডেল, কত রেজিস্ট্রেশন
এটা টয়োটা হান্ড্রেড ওয়াগান, এটা দুই হাজার একের মডেল ভাই, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি।
লাগবে?
এটার প্রাইস থাকবে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তাও ফিক্স না আপনি, এটাও খুবই কম চলা একটা টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা।
টয়োটা ইয়ারিস বেলটা শুধু গাড়ির দিক থেকে না, দামের দিক থেকেও জিতে যাবেন যদি কার হোমস থেকে কিনেন ইনশাল্লাহ। নাদিম ভাই, সম্ভব তো?
জি অবশ্যই ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? ভাই এরকম গাড়ি তো আজকে অনেকগুলোই পাবো।
বেশ কিছু গাড়ি আছে ভাই ইনশাল্লাহ।
ইয়ারিস বেলটা এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। এবং কি
এটা তো মেবি এক্সিওর জেরক্স কপি বলা যায়, মানে ওটার ব্যাকআপও গাড়ি বলা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ জি, যেরকম এক্স করোলার যেরকম এসএসটা আসছে, ঠিক আছে, এটা সেম ওরকমই ধরতে পারেন।
এটা আপনার ওভারঅল যে অবস্থা আছে, যেহেতু তেলের গাড়ি, রংটা অরিজিনাল আছে, পেপারস তো ফুল আপডেট।
তো জি ওভারঅল অনেক গুড কন্ডিশন, অনেক ভালো কন্ডিশন আছে ভাইয়া। এই এক বছর দুই বছর আপনার কাছে নতুন পেপারস করা, এবং কি একটা দুই হাজার পাঁচের বেল্টার প্রাইসে আমি দুই হাজার দশের একটা বেল্টার দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ দামে আমি দিয়ে দিব মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা, তাও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কত টাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ? এটা তো দাওয়াতি প্রাইস ইনশাল্লাহ, কথা বলা যাবে তো? আছে টাউনেস নোয়া বা বাচ্চা নোয়া আপনারা খুঁজেন অনেকেই, বাট আজকে মার্কেট চ্যালেঞ্জ বলতে পারি, এত কমে এই মডেলের গাড়ি দেওয়া ইম্পসিবল।
এই মডেলের গাড়ি দিতে পারবে না কেউ। এরকম সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে ব্যাকলাইট যা কিছু আছে গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিক্স লিটার এলপিজি convert করা আছে, চারটা চাকা নতুন, ঠিক আছে, এবং কি সেন্ট্রাল আপনার সিঙ্গেল এসি কি নাই, এইট সিটের একটা গাড়ি। প্রাইস থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আপনি যদি শোরুম আমাদের লোকেশনে আসেন তাহলে প্রাইস নিয়ে আরও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কার হোমসের ঠিকানাটা কোথায়, কোথায় সে দর্শকরা গাড়ি দেখবে?
আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর। তাও যদি চিনতে যদি অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মাউথ লিখে সার্চ করবেন, আপনাকে আমাদের লোকেশন আপনি নিয়ে আসবে।
অনেকে প্রোবক্স গাড়ির নাম শুনলে অ্যাটলিস্ট একটা জিনিসের সাথে কমনলি পরিচিত, সেটা হচ্ছে টাকা ইনকামের মেশিন।
যে ভাড়ায় চলছে,
আর হচ্ছে টাকা ইনকামের মেশিন কখন হয়? যখন সেটা রেন্টাল ইউজ হয়।
জি রেন্টাল ইউজার।
বাট
কিন্তু কার হোমস কিন্তু কখনো রেন্টাল ইউজ করা গাড়ি কিন্তু ক্রয় করেন এবং বিক্রয় করে না, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়িগুলো, যেগুলো একদম কম চলে, একদম ফ্রেশ কন্ডিশনের টানা বডি যেটাকে বলে, এই ওরকম কন্ডিশনের গাড়িগুলো কিন্তু কার হোমস ক্রয় করে থাকে এবং কি কার হোমসের ভিউয়ার্স যারা আছে বা কার হোমসের শুভাকাঙ্ক্ষী কাস্টমার যারা আছে তাদের কিন্তু প্রোভাইড করে থাকে।
আজকে আছে প্রোবক্স একটা, এবং এটা আমি যতদূর জানি এটা তো অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, এটা কিন্তু যদি কেউ প্রমাণ করতে পারে, কোনো কাস্টমার ভাইরা যদি প্রমাণ করতে পারে যে এটা কখনো আগে এলপিজি বা সিএনজিতে কনভার্ট হয়েছে, তাহলে এটা আমি সম্পূর্ণভাবে তাকে ফ্রি করে দিব ইনশাল্লাহ। তো এটার মডেল ইয়ার হচ্ছে কিন্তু দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি তেরোশো, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
কত মডেল, কত রেজিস্ট্রেশন, কত টাকা দামে দেবেন এটা?
এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ নব্বই।
এটা তো দাওয়াতি প্রাইস, ইনশাল্লাহ কথা বলা যাবে আলোচনার সাপেক্ষে।
কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
টাকা ইনকামের মেশিন শুধু প্রোবক্স এমন না, হান্ড্রেড ওয়াগানও আছে, বাট এটাও কিন্তু পার্সোনাল ইউজ হওয়ার একটা গাড়ি।
না জি,
এই গাড়িটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা টয়োটা হান্ড্রেড ওয়াগান, এটা দুই হাজার একের মডেল ভাই, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto, side গ্লাসগুলো কিন্তু ম্যানুয়াল পেয়ে যাবেন, কিন্তু সতেরো সিরিয়ালের গাড়ি এবং কি এটু যে সামনে পিছিয়ে গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল আছে।
জি, আর এটা তো অটো গিয়ার গাড়ি।
অটো গিয়ার গাড়ি, জি ভাইয়া,
আমি একটা জিনিস এখানে অ্যাড করে দিই, দু হাজার একের পরে কিন্তু আর টয়োটা হান্ড্রেড ওয়াগন গাড়ি ম্যানুফ্যাকচার করে না বা বাংলাদেশে আসে নাই।
হান্ড্রেড ওয়াগন গাড়ি আসেনি। জি
সো আপনারা যদি এই রিলেটেড গাড়ি খুঁজে থাকেন, অ্যাটলিস্ট বলতে পারি পার্সোনাল ইউজ হওয়া একটা গাড়ি কিন্তু আপনারা কারোর থেকে পাচ্ছেন যেটা অলমোস্ট রেডি আছে।
হ্যাঁ, বাংলাদেশের বাজারে অনেক আপনি হান্ড্রেড ওয়াগন পাবেন, কিন্তু এটা পাবেন ninety five, ninety six, ninety seven, ninety eight এরগুলো available, কিন্তু একদম লাস্ট গ্রেডের দুই হাজার একের যে হান্ড্রেড ওয়াগনটা এটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না।
জি,
তো আমার কাছে একটা আছে। তো তারপর আমি যে নাইনটি ফাইভের যে প্রাইসটা দিয়ে যারা বিক্রি করে তার সেম প্রাইসে আমি দিব ইনশাল্লাহ।
কত টাকা থাকবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চার লাখ টাকা ফিক্স প্রাইস।
সাড়ে চার লাখই? এটা তো আবার ফিক্সড প্রাইস না, কথা বলে কিছু না কিছু কেমন হবে।
আবার আসলে কথা বলার সুযোগও থাকবে ইনশাল্লাহ।
হান্ড্রেড ইলেভেন গাড়ি, নাইনটি সেভেন মডেল, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, পেপার সাবজেক্ট, সিএনজি করা, সিলভার কালার।
এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক এবং কি তেরোশো একত্রিশ সিসির গাড়ি, এটা কিন্তু এটাও কিন্তু পেয়ে যাবেন অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো পেয়ে যাবেন ম্যানুয়াল। এটা কিন্তু আলহামদুলিল্লাহ যা কিছু আছে অরিজিনাল অবস্থায় আছে এবং কি কালারটাও কিন্তু অরিজিনাল ছিল, আমরা ফার্স্ট টাইম টাচ আপ করছি গাড়িটা, এবং কি সামনে পিছিয়ে গ্লাসটাও গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবেন।
কত টাকা?
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তাও ফিক্স না, আপনি আসেন কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কোর্সার টার্সেল আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি, ভিডিওটা আপনারা চ্যানেল পেজ থেকে পেয়ে যাবেন। এবার দেখাবো কোর্সা গাড়ি।
এবার দেখাবো একটা কুর্সা, এটা উনিশশো আটানব্বইয়ের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। এটা কিন্তু সিসিটা সিএনজিতে কনভার্ট করা আছে। এটাও কিন্তু একটা বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, এটাও খুবই কম চলা, একটা টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। এটাও এক নজরে আপনার দেখলে পছন্দ হবে আশা করি। ভিতরে একটা biscuit colour seat cover install করা আছে এই গাড়িতে।
কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
কথা বলার অবশ্যই সুযোগ আছে ইনশাল্লাহ,
টয়োটা রম, ডক্টর ইউজ হওয়া গাড়ি, রূপবান ইনস্টল আছে, অরিজিনাল কালার থাকছে ম্যাক্সিমাম পার্ট। জাপান থেকে যে বডি কিটটা এসেছে সেটা কিন্তু চোখ ধাঁধানো আছে,
ওইটাই আছে। এবং কি টয়োটা আরামের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের একটা গাড়ি। তো এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন, এটা ডক্টর মালিক চালিত, এটা অরিজিনাল একটা ডক্টর মালিক চালিত, এবং ওয়ান ডোর পেয়ে যাবেন পাওয়ার, এবং ভিতরে পেয়ে যাবেন ফুল বিস্কিট ইন্টেরিয়র, খুবই টিপটপ কন্ডিশন এবং কি খুবই খুঁটিবিহীন গাড়ি, ঠিক আছে। এবং অনেক স্পেস, যারা বয়স্ক বাবা মা আছে বা রুগী আছে বা অনেক লাক্সারিয়াস একটা ফিল নিতে চান তারা নিতে পারেন টয়োটা রম। এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা যা যে অবস্থায় আছে এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, শুধু নেবেন আর চালাবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সিএনজি করা সিক্স লিটার।
সিএনজি তো করা আছে ইনশাল্লাহ। এরপরে দেখাবো আরও একটা গাড়ি, এবং বলে রাখি
এরপর দেখাবো আমরা সর্বশেষ একটা গাড়ি দেখাবো, টয়োটা এক্স নোয়া, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের টয়োটা এক্স নোয়া। এটা কিন্তু পেয়ে যাবেন two two sunroof, sunroof moonroof দুইটা, এবং কি টু ডোর পাওয়ার পেয়ে যাবেন। এটা কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি এবং কি খুবই কম চলা, খুবই কম চলছে গাড়িটা, খুবই গুড কন্ডিশন আছে। এবং কি সামনে পিছে পেয়ে যাবেন গ্রিন সিলেকশন হেডলাইট থেকে শুরু করে সামনের গ্লাস, পিছের গ্লাস, যা কিছু সব কিছু গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবেন।
এটা কত টাকা দিচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা, তাও আপনারা আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপরে কিন্তু আপনারা আপনারা নিউ শেপের এক্স করোলা পেয়ে যাচ্ছেন দুইটা, এক্স এক্সিও করোলা পেয়ে যাচ্ছেন নিউ শেপের পনেরো মডেল আছে, ভির্জুয়েলা আছে, মাজদা এক্সেলা আছে, কোর্সা টার্সেল, এছাড়া টিআই ক্যারিনা আছে যেটা একদম রেডি স্টক কন্ডিশনে পাবেন।
জি
সেই সব ধরনের গাড়ি কিন্তু আপনারা কারমসে পাবেন। এরপরে আরও সাত আটটা গাড়ি রেডি হচ্ছে, যে গাড়িগুলো হয়তো এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে।
জি এই সপ্তাহের ভিতরে চলে আসবে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন, ঠিক আছে। আর আমাদের কার হোমসের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, সর্বক্ষণ যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে যেয়ে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করুন, আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে।
সো ধন্যবাদ নাদিম ভাই, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।